রংপুরের পীরগঞ্জ উপজেলার টুকুরিয়া ইউনিয়নের সুজারকুটি থেকে চুরি হয়ে যাওয়া মোটরসাইকেল উদ্ধার সহ দুই চোরকে আটক করেছে থানা পুলিশ। শনিবার গোপন সংবাদের ভিত্তিতে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানার মজুমদার হাট থেকে মোটরসাইকেল সহ দুই চোরকে আটক করা হয়। আটককৃতরা হলেন সাদুল্লাপুর থানার আতাউর রহমান বাদশার ছেলে রবিউল ইসলাম, মৃত হাকিমুদ্দিনের ছেলে সাবেক ইউপি সদস্য আমিনুল ইসলাম।
আমি সুজারগুটিতে দাওয়াত খাওয়া যাই সাইফুলের বাড়িতে। দাওয়াত খাওয়া ওনার আঙ্গিনার খুলিতে গাড়িটা রাখিয়ে রাখি, রাখার পরে খাওয়া দাওয়া করার পরে আসে দেখি আমার গাড়ি নাই। আমার গাড়িতে ডিপ ডিপিএস লাগা ছিল। আমি অন করে দেখি গাড়ি আমার চলে গেছে সানেরহাট। তারপরে ইতিমধ্যে আমি থানায় যোগাযোগ করি। থানায় যোগাযোগ করার পরে ওসি স্যার বলল, আমরা দ্রুতভাবে একটা জিটি করো। জিটি করার পরে উনি বলল, ফোর্স দিচ্ছি, ফোর্স নিয়ে আপনি চলে যান লোকেশনে।
লোকেশনে।
সেই লোকেশন মতে চলে যে যা গাড়ি পাই সুন্দরগঞ্জ এক ছোট্ট একটা বাজারে। ওই বাজারে যা দেখি ওরা গাড়িটা আমি অফ করে দিই। বাজারে যা এক টাওয়ারের নিচে এক ছোট্ট দোকানের কাছে যা গাড়ি যখন অফ করে দেই, আমি আমার হলো ডিভাইস দিয়ে আমার সফটওয়্যার দিয়ে আমি অফ করে দেই।
কিভাবে অফ করে দিলেন আপনি? মোবাইল অফ করে দেন।
অফ করে দেওয়ার পরে ওরা মেকারের কাছে নিয়ে যায়। মেকারের কাছে যখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে মেকার বলে সিটিআই নষ্ট হয়ে গেছে। তে ওরা সিটিআই কোথায় পায়? গাড়িটা ওইখানে রাখে ওরা পান সিগারেট খাওয়ার জন্য আসে। আর আমরা লোকেশন মতো যা, আমার গাড়ি হয়তো পঞ্চাশ গজ একশো গজ আগ পাচ্ছিলাম। হ্যাঁ, যখন ওরা দুইজনা গাড়িটা নামছে, নামার পরে যখন সিগারেট পান নিছে, ওই মুহূর্তে আমার সাথে যে এসআই ছিল ওরা দুইজনা যা ওনাদের গ্রেপ্তার করে।
এছাড়াও গরু চুরির মামলায় পীরগঞ্জ থানার কাবিলপুর ইউপির পদ্মহার গ্রামের মেহেদি হাসানের ছেলে টিপু সুলতান, নিয়মিত মামলায় রামনাথপুর ইউপির বড় মজিদপুর গ্রামের আফজাল সরকারের ছেলে সাদিক আলী, বাগদুরপুর গ্রামের শ্রী কৈলাসের ছেলে শ্রী রতন কুমার ওরফে রিঙ্কু, ওয়ারেন্টভুক্ত আসামি দুবরাজপুর গ্রামের বাদশা মিয়ার ছেলে সাদা মিয়া, মৃত বাবু শেখের ছেলে আঞ্জু মিয়া সহ মোট সাতজন আসামিকে গ্রেপ্তার করা হয়। পরে আসামিদের রংপুর কোর্টে প্রেরণ করা হয়।
Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।